আসসালামু আলাইকুম। দেখুন, এখান থেকে আপনারা মোট একশো চোদ্দোটি সূরা ডাউনলোড দিয়ে শুনতে পারবেন। হয়তো আপনারা অনেকেই মনে মনে খুঁজতেছিলেন, বাট এতগুলো সূরা কিন্তু আপনারা একসাথে শুনতে পাবেন না অন্য কোনো অ্যাপসে। তো হয়তো আপনারা ইউটিউব থেকে ডাউনলোড দিয়ে থাকেন, বাট সেগুলো লং টাইম থাকে না। আর ইউটিউব থেকে গ্যালারিতে বা ফাইল ম্যানেজারে ডাউনলোড দেওয়া অনেকটাই ঝামেলা হয়, সেটা হয়তো আপনারা জানেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে একশো চোদ্দোটা সূরা আপনারা ইচ্ছে মতো এখান থেকে শুনতে পারবেন, যে কোনোটা মন চায়। আর এখান থেকে শুধুমাত্র সূরা না, আপনারা কিন্তু সেহরি, ইফতারের সময়সূচি, নামাজের সময়সূচি বা নামাজের নিষিদ্ধ সময়, তারপর এখান থেকে দৈনন্দিন জীবনের দোয়া, সালাত, নামাজ, মানে নানান কিছু কিন্তু এখান থেকে আপনারা জানতে পারবেন। তো ছোট্ট একটা অ্যাপসে কিন্তু আপনারা অনেক কিছু পেয়ে যাচ্ছেন। তো চলুন দেখাই এই অ্যাপসটা আপনারা কীভাবে ডাউনলোড দেবেন এবং এটা কীভাবে ব্যবহার করবেন। তো এর জন্য আপনারা প্রথমে প্লে স্টোর অ্যাপসটা ওপেন করবেন। এখান থেকে আপনারা সার্চ করবেন M U S L I M Muslim Day. এখানে আপনারা মুসলিম ডে লিখে সার্চ করবেন। তো দেখুন এই অ্যাপসটা চলে আসছে। এটা কিন্তু আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। তো লোগোটা দেখে রাখুন, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন। আর ডাউনলোড দেওয়া হয়ে গেলে অ্যাপসটা আপনারা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর প্রথমে দেখুন যে পেজটা আছে, এখানে নামাজের ওয়াক্ত দেখাচ্ছে, সূর্যোদয়, সূর্যাস্ত, তো অনেক কিছু কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর এই পর্যন্ত আসতে কোনো অসুবিধা হলে অবশ্যই আমার আই বাটনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা দেখে আপনারা শিখে নেবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই এই ভিডিও লিঙ্ক আমি দিয়ে দেবো। তো একশো চোদ্দোটি সূরা আপনারা কিভাবে শুনতে পাবেন, দেখুন এখানে নিচের দিকে যদি আপনারা খেয়াল করেন, হোমের পাশে ক্যালেন্ডার, তার পাশে কিন্তু কোরআন লেখা আছে, এর উপর ট্যাপ করবেন। তারপর কোরআন তেলাওয়াত শুনুন, এর উপর ট্যাপ করবেন। দেখুন এখানে কিন্তু একশো চোদ্দোটা সূরাই রয়েছে। তো এখান থেকে আমি একটা ডাউনলোড দিয়ে রেখেছি, একশো চোদ্দো নম্বর সূরা যেটা, এর উপর যদি আমি ট্যাপ করি, তো এখান থেকে কিন্তু আপনারা শুনতে পারবেন। তো এখান থেকে ডাউনলোড দেবেন কিভাবে, দেখুন এক নম্বরে যেটা আছে সূরা আল ফাতিহা। তো ডাউনলোডের যে আইকন আছে এর উপর যদি আপনারা ট্যাপ করেন, এখানে দেখুন সর্বমোট কত মেগাবাইট খাবে সেটা কিন্তু দেখাচ্ছে। তো এখানে যে হ্যাঁ লেখা আছে এর উপর ট্যাপ করবেন, তো এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু খুব সহজে আপনারা ডাউনলোড করতে পারবেন এবং পরবর্তীতে এই জায়গাটাতে এসে আপনারা এই সূরাগুলো আবার শুনতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট বা শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।